নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক পেজ ও ফেসবুক লাইভ আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে একেবারে ঘড়ির কাঁটায় রাত্রি নটা, আর সেই মুহূর্তে দাসপুরের ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের যে Daspur রয়েছে, দাসপুরের সবুজ সংঘের যে মাঠ, সেই মাঠের সামনে কিন্তু এই এই মাত্র একেবারে কিন্তু দুটো বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। যেটা জানা যাচ্ছে তিনজন গুরুতর আহত হয়েছে, তাদেরকে ঘাটাল হসপিটালে পাঠানো হয়েছে। ইতিমধ্যে কিন্তু Daspur থানার পুলিশ এসে পৌঁছেছে। সেই ছবি আমি সরাসরি দেখাচ্ছি কিভাবে মুখোমুখি দুর্ঘটনাটি ঘটেছে, একেবারে সরাসরি সেই ছবি আমি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি বাইক পড়ে আছে, আর একটি বাইক আমি দেখানোর চেষ্টা করব। এইভাবে কিন্তু দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষ হওয়ার সাথে সাথে কিন্তু তিনজন গুরুতরভাবে আহত হয়, তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সরাসরি বাইকের কি অবস্থা এই মুহূর্তে পড়ে রয়েছে। আর এই দুর্ঘটনাকে ঘিরে কিন্তু প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়ে গেছে। একেবারে বাইকের যে বিভিন্ন পার্টস রয়েছে সেই পার্টসগুলি একেবারে কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের উপরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে এবং ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। আমি আরেকটি বাইক দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন সরাসরি আমি এখানে জানবো যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তাদের কাছে জানার চেষ্টা করবো যে কিভাবে এই দুর্ঘটনা ঘটলো। একেবারে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি বাইক রয়েছে, যেটি জানা যাচ্ছে একটি বাইকে দুজন, আরেকটি বাইকে একজন ছিল। আর এই মুখোমুখি সংঘর্ষের ফলে কিন্তু তিনজনই গুরুতর আহত হয়। এইভাবে কিন্তু বাইকটি পড়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ। আর এই দুর্ঘটনার জেরে কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক একেবারে অবরুদ্ধ ছিল। Daspur থানার পুলিশ এসে ইতিমধ্যে পৌঁছেছে, পৌঁছে কিন্তু যান চলাচল স্বাভাবিক করেন। ঘটনা কিভাবে ঘটেছে একটু যদি বলেন একটু।
ঘটনাটা তো আমি স্পটে ছিলাম না, এসে দেখলাম যে দুজন এরকম ইনজুরি হয়ে পড়ে আছে।
আচ্ছা,
একজনকে গাড়িতে তুলে দিলাম, গাড়িতে করে ওরা হসপিটাল নিয়ে চলে গেল।
কি মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে দুটো?
ওটাও বলতে পারছি না কীভাবে হয়েছে, কারণ আমি যখন আসি তখন অলরেডি হয়ে গেছে যাওয়ার। হ্যাঁ ঠিক আছে, তুই তাড়াতাড়ি চলে আয়। আমি
আমি প্রত্যক্ষদর্শীদের কাছে জানার চেষ্টা করব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের আবারও এই মুহূর্তে যারা যারা লাইভ দেখছেন তাদেরকে আরেকবার জানাই, ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরের যে সবুজ সংঘের মাঠ রয়েছে সেই সবুজ সংঘের মাঠের সামনে একেবারে দুটো বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। একটি বাইক ঘাটালের দিকে যাচ্ছিল, আরেকটি বাইক কিন্তু পাঁশকুড়ার দিকে যাচ্ছিল। আর সেই মুহূর্তে কিন্তু মুখোমুখি সংঘর্ষ হয়, যার কারণে কিন্তু দুটো বাইকে তিনজন কিন্তু গুরুতর আহত হয়। তাদেরকে Daspur থানার পুলিশ হসপিটালে, ঘাটাল হসপিটালে পাঠানো হয়েছে। ইতিমধ্যে কিন্তু Daspur পুলিশ এসে পৌঁছেছে। এখানে প্রত্যক্ষদর্শীর কাছ থেকে যেটা জানা যাচ্ছে, দ্রুত গতিতে দুটোই কিন্তু গতিতে ছিল দুটো গাড়ি।
গাড়ির নাম্বারও আমি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে স্থানীয় সংবাদের পর্দায় লাইভ।
এই বন্ধু কোথায় জিজ্ঞাসা করছিল আমাকে, সাদা কালার বাইকে তুলে নিয়ে গেছে গাড়িটাকে।
কি ব্যাপার, ঘটনাটা কিভাবে হয়েছে বলো তো?
ঘটনাটা হয়েছে মানে এই দিক থেকে ওই গাড়িটা যাচ্ছিল আর ও গাড়িটা এসে মেরেছে। এ একটা গাড়িকে ওভারটেক করে এসে দুজনে অ্যাক্সিডেন্ট হয়েছে, মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে।
মুখোমুখি একবারে, কারো নাম পরিচয় জানা গেছে?
না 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 না, এখনো নাম পরিচয় কারো জানা যায়নি।
জানা যায়নি। দুটো বাইকে কতজন ছিল?
মোটামুটি আমরা তিনজনকে দেখেছি,
দুটো বাইকে তিনজন ছিল।
তিনজনকে দেখেছি।
দেখতে পাচ্ছেন এই ঘটনার সরাসরি এই মুহূর্তে যারা দেখছেন একেবারে দুটো বাইকে মুখোমুখি সংঘর্ষ, আর সংঘর্ষের জেরে কিন্তু গুরুতর আহত হয়, তাদেরকে কিন্তু ঘাটাল হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যেই Daspur থানার পুলিশ এসে পৌঁছেছে। হ্যাঁ, Daspur থানা Daspur এক গ্রাম পঞ্চায়েতের প্রধানকে পেয়েছি আমি। কি ঘটনাটা ঘটেছে একটু যদি বলো।
ঘটনা দুটো বাইকের মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, সবই লোকাল ছেলে, যেটা জানতে পারছি এখন দুটো বাইকের একটা বোধহয় পোকায় মৃন্ময় মৃন্ময় পোড়া আছে বোধহয় একটা, আর একটা ওই সেখানে চাঁদির দোকান, এই রূপার সিটি গোল্ডের দোকান, তার ছেলে আছে।
দুটো বাইকেরই
মোটামুটি অবস্থা খুবই শোচনীয়।
আর একটা বাইকের
দুটো বাইকে দুজন জানতে পারলাম যেটা অবস্থা খুব একটা শোচনীয়।
একেবারে যেটা Daspur এক গ্রাম পঞ্চায়েতের প্রধান যেটা জানাচ্ছেন যে যে তিনজন আহত হয়েছে তাদের মধ্যে প্রায় তিনজনই যেটা জানা যাচ্ছে দাসপুরের ছেলে বলে জানা যাচ্ছে। এটা একেবারে দ্রুত গতিতে ছিল দুটি বাইকই, কারণ এই সময় কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক একটু ফাঁকা থাকে, আর সেই কারণে কিন্তু গাড়ি এখানে কিন্তু যথেষ্ট দ্রুত গতিতে যায়, আর সেই কারণে কিন্তু এই দুর্ঘটনা বলে জানা জানাচ্ছেন এখানে মানে স্থানীয়রা বা আরও অন্যান্য যারা এসেছেন তারা কিন্তু জানাচ্ছেন। একেবারে দেখতে পাচ্ছেন গাড়িগুলিকে উদ্ধার করার জন্য কিন্তু উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হবে। সেই ছবি আমি একটু পরে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন সরাসরি লাইভে।
একেবারে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক একটি ব্যস্ততম রাজ্য সড়ক, আর এই রাজ্য সড়কের উপর দিয়ে কিন্তু যথেষ্ট যান চলাচল বেড়েছে, আর যার কারণে কিন্তু এইভাবে দুর্ঘটনা বেড়েই চলেছে। আজ কিন্তু একেবারে সকালবেলায় ভোর রাতে রাত্রি তিনটা নাগাদ কিন্তু যেটা খুকুরদার Daspur থানার খুকুরদার যে লক্ষ্মী বাজার রয়েছে, সেই লক্ষ্মী বাজারে ফুলের বাজারে একেবারে সরাসরি লরি বা ডাম্পার এসে ঢুকে যায়। আর তাদেরকে আট থেকে নজন কিন্তু গুরুতর আহত হয়। তাদেরকে পিতপুর হসপিটালে, সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তাদের অবস্থা আশঙ্কাজনক রয়েছে এবং তার সাথে সাথে কিন্তু একেবারে কয়েক ঘন্টার মধ্যে আবারও কিন্তু এই ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দুর্ঘটনা ঘটেছে। ইতিমধ্যে কালকেও দেখেছিলাম আমরা ঘাটাল মেদিনীপুর সড়কের ডি পলসায় একটা দুর্ঘটনা ঘটেছে। আজও পরপর লাগাতার কিন্তু এইভাবে দুর্ঘটনা ঘটে চলেছে। এর কারণ কি দাসপুরবাসী কিন্তু এখনও কিন্তু এই ধন্দে রয়েছে, কি কারণে এত দুর্ঘটনা এই ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক বা ঘাটাল মেদিনীপুর সড়কের উপরে হয়, সেটা কিন্তু জানার সকলেই জানতে চায়, বা এই ঘটনা যাতে না ঘটে, দুর্ঘটনা যাতে না ঘটে সেই জন্য কিন্তু প্রশাসনের কাছে দাবি রাখছেন বারবার ধরে।
একটা লরিকে ওভারটেক করছে।
আমি আরও একবার দেখানোর চেষ্টা করব যে ঘটনা কতটা ভয়াবহ, যে দুর্ঘটনা ঘটেছে। একেবারে বাইকগুলো কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে। এইভাবেই কিন্তু বাইকের যে সামনের অংশ, সেই অংশ কিন্তু একেবারে ভাঙাচোরা অবস্থায় রয়েছে।
এখন এখানে রিপোর্টার এখন কি করছে, করে না করে এইটা এইটা সুন্দর দেখা, এটা সুন্দর দেখা,
বাইকের যে সামনের অংশ একেবারে কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে, সেই ছবি সরাসরি দেখাচ্ছি স্থানীয় সংবাদের পর্দায়।
এটা সুন্দর তুল, এটা সুন্দর।
এবং বাইকের যে সিট, সেই সিটও কিন্তু ছিটকে গিয়েছে এইভাবে। ঘটনা যেখানে ঘটেছে তার থেকে প্রায় তিরিশ থেকে পঞ্চাশ মিটার দূরে কিন্তু দুটি বাইক ছিটকে পড়ে রয়েছে। আর এই ঘটনার জেরে কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের এই মুহূর্তে কিন্তু একেবারে একেবারে যান চলাচল একটু স্বাভাবিক করা হয়েছে। আহতদের উদ্ধার করে ঘাটাল ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এখনও পর্যন্ত সেই অর্থে কোনো প্রশাসনিকভাবে নাম পরিচয় জানা যায়নি। নাম পরিচয় জানা জানলে আমরা অবশ্যই আবারও আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
সজলের ছেলে গো। সজলের।
আপনি দেখেছেন? হ্যাঁ,
না না, আমি দেখি না, এই যে এখানে বলছে আর কি, ওখানে সেই সজল সাউ বলে তারই ছেলে মারা গেছে বলছে, মারা গেছে।
মারা গেছে না?
এই আমার ছেলেটা ফোন করছিল।
ওনার নাম যে বলছেন আপনি, নাম জানেন কিছু?
না না, নামটা নামটাম আমি কিছু জানি না গো।
আর কে কে ছিল জানেন আপনি কিছু?
না না না, আমি জানি না।
একজন দুজন ছিল।
হ্যাঁ, তিনজন তিনজন মোট ছিল তো, আমি জানি না গো কিছু। হ্যাঁ হ্যাঁ, গো সজলের ছেলে।
হ্যাঁ, ঘাটাল, ঘাটাল দাসপুরে, ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক যে এত দুর্ঘটনা কেন, গতির কারণে না অন্য কিছু কারণ রয়েছে, সেটা কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের নিত্য যারা যাতায়াত করেন তারা কিন্তু জানার চেষ্টা করেন বারবারই যে এত অ্যাক্সিডেন্ট কেন।
না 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 না, এটা অন্য কেউ, আমি আমি এখন কনফার্ম করবো।
ঠিক আছে, জানা আছে নাম না জানি ভাই, লাইভে আছে, দাঁড়া না, ফোন করছিস কেন বারবার?
আরও একবার জানাবো, যারা যারা এই মুহূর্তে নতুন করে লাইভে এসেছেন তাদেরকে আরেকবার জানানোর চেষ্টা করছি। একেবারে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরের যে সবুজ সংঘের যে মাঠ, সেই সবুজ সংঘের মাঠের সামনেই একেবারে দুর্ঘটনা ঘটে। দুটি বাইকে মুখোমুখি সংঘর্ষ হয়। দুটি বাইক কিন্তু দুটি বাইকে যেটা জানা যাচ্ছে তিনজন ছিল, একটি বাইকে দুজন আর একটি বাইকে একজন, একটি বাইকে দুজন আর একটি বাইকে একজন ছিল। তাদের একেবারে মুখোমুখি সংঘর্ষ হওয়ার সাথে সাথে কিন্তু গুরুতরভাবে আহত হয়। তাদেরকে Daspur থানার পুলিশ উদ্ধার করে নিয়ে ঘটনাস্থল থেকে ঘাটাল হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। সেই সেই ছবি এখন সরাসরি দেখছেন। আর এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের যান চলাচল কিছুটা ব্যাহত ছিল। Daspur থানার পুলিশ এসে যান চলাচল একেবারে স্বাভাবিক করেন, তারপরে কিন্তু আবারও যান চলাচল স্বাভাবিক হয়েছে এই মুহূর্তে। আর এই ঘটনার জেরে যেটা জানা যাচ্ছে, একেবারে যে যাদের মধ্যে এক দুর্ঘটনা ঘটেছে তারা কিন্তু দাসপুরেরই লোকাল ছেলে, আর সেই জন্য কিন্তু এখানে কিন্তু মানুষের ভিড় জমেছে দেখতে পাচ্ছেন সরাসরি। ইতিমধ্যেই যে দুর্ঘটনাগ্রস্ত যে বাইকগুলি ছিল সেই ক্ষতিগ্রস্ত বাইকগুলিকে কিন্তু ক্রেনের সাহায্যে তুলে নিয়ে যাওয়া হবে, সেই জন্য কিন্তু ইতিমধ্যে ক্রেন এসে পৌঁছেছে। দেখতে পাচ্ছেন একেবারে দুমড়ে মুচড়ে যাওয়া যে বাইকটি, সেই বাইকটিকে তোলা হচ্ছে ক্রেনে, ক্রেনে তোলা হচ্ছে। আরও একটি বাইককে কিন্তু ক্রেনের উপর তোলা হচ্ছে। ওই ওই সর একবার দেখতে পাচ্ছেন একেবারে দুর্ঘটনাগ্রস্ত যে বাইকগুলি ছিল সেই বাইকগুলি দুমড়ে মুচড়ে যাওয়া বাইকগুলিকে তোলা হচ্ছে ক্রেনের ওপর।
আর এই ঘটনার খবর পাওয়া মাত্রই কিন্তু দাসপুরে কিন্তু যেখানে দুর্ঘটনা ঘটেছে সেখানে কিন্তু প্রচুর মানুষ এসে জড়ো হয়েছে। সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি, ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের উপরে একেবারে দাসপুরের দাসপুরের দাসপুরে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরে সবুজ সংঘের যে মাঠ, সেই মাঠের সামনে দুর্ঘটনা ঘটেছে। একেবারে দুটো বাইক কিন্তু মুখোমুখি, একটি বাইক ঘাটালের দিকে যাচ্ছিল যেটা জানা যাচ্ছে, আর একটি বাইক দা পাঁশকুড়া দিকে যাচ্ছিল। দুটি দুটি গাড়ির কিন্তু গতি যথেষ্ট ছিল, যার কারণে কিন্তু একেবারে মুখোমুখি সংঘর্ষ হওয়ার ফলে যথেষ্ট আহত, গুরুতর আশঙ্কাজনক অবস্থায় আহত হয়েছে। অবশ্যই এই ঘটনার নতুন কিছু আপডেট পেলে আপনাদেরকে জানাবো।